কালকে আমাদের এখানে শীতলা পুজো, কিন্তু ঘটনা হচ্ছে যে আজকে অক্ষয় তৃতীয়া, তো কী হচ্ছে এবার আমি ভাবছি যে কালকে পুজো, আজকেই পুজোটা এখন গিয়ে দিয়ে দিই, কারণ তোমাদের তো আমি বলেইছি যে আমার পিরিয়ডস হয়নি, কিন্তু যদি বাই চান্স কাল হয়ে যায় তো তখন পুজোটা বছরে একবার দিতে পারবো না, তো তার থেকে মাকে আগে পুজোটা দিই। তো ঠিক আছে, পিরিয়ডস হয়ে গেলেও মনকে বলতে পারবো যে মাকে কাল পুজো তো আগের দিন দিয়ে দিয়েছি, কোনো এ নেই, মনে মনে মাকে ডেকে নেবো। তো সেই জন্য পুজো দিতে যাচ্ছি, রেডি হয়েছি, পুজো দিয়ে তারপর এসে তারপর আমরা বেরাবো। তো চলো মন্দিরে আগে ঠাকুরের মিষ্টি ফুল মালা সব কেনাকাটা করি, ধূপ মোমবাতি আলতা সিঁদুর সব, তারপর চলো। বন্ধুরা, আমি যে ব্লাউজ শাড়ি পরে রেডি হয়ে পুজো দিয়ে আসলাম, তারপর আমার বর হঠাৎ আসলো, এসে দেখে বলছে এই ব্লাউজ পরতে হয় না, এই শাড়ি পরতে হবে না, শুধু ঘরে পরো, আমার সামনে পরো ঠিক আছে, পরে বেরোতে হবে না তোমাকে। তো যাই হোক, আমি পরেছিলাম, কি ভালো লাগছিলো, ভাবছিলাম ওটা পরে বেরোবো। তো আসে বারণ করলো, বেশ দেখলাম রেগে রেগে গেছে, কী হয়েছে, এটা পরার কী আছে, এই লোকটা বারণ করলো, মানে পরে বেশ ভালোই লাগছিলো, তো ভাবলাম পরে বেরোবো। তারপরে এসে বলছে যে না পরবে ঠিক আছে, শখ হয়েছে পরবে ঠিক আছে, পড়া নিজের জন্য পড়া, আমার জন্য পড়া যদি হয় সেটা চার দেয়ালের মধ্যে আমার সামনে পড়লেও হবে, তো পরে তোমার বেরোতে হবে না। মানে বেসিক্যালি ওর পছন্দ ছিল না যে আমি ওটা পরে বেরোই, ঠিক আছে। তো পুজোটা দিয়ে আসবার পরেই ও হট করে বলেছে, ও দেখেনি প্রথমে, প্রথমত দেখার পর বলছে এটা পরে বেরোবার মতো কিছু নাই, পরতে হবে না, পড়ো পড়ো ঘরে পড়ো, আমার জন্য পড়ো, আমি দেখলাম ঠিক আছে, কিন্তু পরে বেরাতে হবে না বলে একটু বকাঝকা দিল। আমারও বেশ পরে যাওয়ার ইচ্ছা ছিল যাকে, তারপর মুখ টুক করতে আমি খুলে ফেলেছি।
নিজে জিনিসটা বুঝলে যে ঠিকই বলছে, তবে নিজে তুমি চিন্তা করে
ঠিকই বলছে না, যেহেতু তুমি বললে সেই জন্য আমি আর পরলাম, খুলে ফেললাম, ঠিকই বলছে ঘটনাটা না, ঠিক না ঠিক না, কিন্তু ও পড়তে বারণ করলো, ওর ভালো লাগছিলো না, বললো আমার আমার সামনে পড়ো ঠিক আছে, আমার ভালো লাগলেই তো হবে, অন্য লোককে তো ভালো লাগিয়ে লাভ নেই, তো এরকম ব্যাপার তো নেই, সেই জন্য বারণ করলো, তাই পরলাম না।
না, তোমাকে ঠিক মনে হয় তুমি।
এই জন্য এই জাস্ট এই নর্মাল টপটা একবার একবার পরেছি, আর একটা বাস ব্ল্যাক কালারের প্যান্ট পরে নিয়েছি, হয়ে গেছে, চলো।